আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
জানাবো শিক্ষকদের আন্দোলন ইস্যুতে বিএনপির হুঁশিয়ারি। The Telegraph, মৃত্যুদণ্ডের মুখোমুখি শেখ হাসিনা। কবিরহাটে বিএনপি জামায়াতের সংঘর্ষে আহত 10। এবং সর্বশেষ জানাবো বাসের ধাক্কায় প্রাণ গেল মালিক ও কর্মচারীর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। শিক্ষকদের আন্দোলন ইস্যুতে বিএনপির হুঁশিয়ারি। শিক্ষকদের চলমান আন্দোলন ও দাবির পক্ষে সমর্থন জানিয়ে অপপ্রচার প্রতিহতের হুঁশিয়ারি দিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, বিএনপি শিক্ষকদের ন্যায্য দাবির সঙ্গে নীতিগতভাবে একমত, তবে এই আন্দোলনকে পুঁজি করে কেউ বিশৃঙ্খলতা সৃষ্টির মাধ্যমে অপপ্রচার চালালে তা প্রতিহত করা হবে। দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বরাতে মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানান, দেশের একটি দায়িত্বশীল রাজনৈতিক দল হিসাবে বিএনপি শিক্ষকদের ন্যায্য দাবির সঙ্গে নীতিগতভাবে একমত। সহজভাবে শিক্ষকদের জন্য তাদের অঙ্গীকার হল মুক্তিযুদ্ধের চেতনায় শিক্ষকদের চাকরির নিরাপত্তা, শিক্ষকদের সর্বোচ্চ সামাজিক মর্যাদা এবং তাদের অবদানের রাষ্ট্রীয় স্বীকৃতি। বিবৃতিতে আরও বলা হয়, বিএনপি বিশ্বাস করে রাষ্ট্র ও জাতির সাংগঠনিক কিংবা নাগরিক উন্নয়নে আমাদের যত উদ্যোগই গ্রহণ করি না কেন, শিক্ষা ব্যবস্থার আধুনিকায়ন এবং শিক্ষকদের অর্থনৈতিক ও সামাজিক নিরাপত্তা ও সম্মান নিশ্চিত করা না গেলে কাঙ্ক্ষিত সফলতা পাওয়া যাবে না। জনগণের ভোটে বিএনপি আবারও রাষ্ট্র পরিচালনার সুযোগ পেলে রাষ্ট্রের আর্থিক অনুকূলতা, শিক্ষকদের আর্থিক নিরাপত্তা বৃদ্ধি, চাকরির স্থায়ীকরণ এবং সব শিক্ষা প্রতিষ্ঠানে পর্যায়ক্রমে জাতীয়করণের বিষয়ে ইতিবাচক বিবেচনার বিষয়ে বিএনপির কোনো দ্বিমত নেই। তবে শিক্ষকদের মুক্তিযোদ্ধা ভিত্তিক আন্দোলনের ছদ্মবেশে পড়ে কোনো স্বৈরাচারী সহযোগিতা পরিকাঠামো নিঃশর্তভাবে গড়ে তোলার দায়িত্বশীল করে তোলার মাধ্যমে একটি সুষ্ঠু গণতান্ত্রিক উত্তরণে কোনো প্রয়াস প্রতিহত করার প্রচেষ্টা চালালে সেটি প্রতিহত করার ক্ষেত্রে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কোনো নমনীয়তা দেখাবে নাও বলে জানান তিনি। The Telegraph, মৃত্যুদণ্ডের মুখোমুখি শেখ হাসিনা। চলমান মানবতাবিরোধী অপরাধের অভিযোগের মামলায় দোষী সাব্যস্ত হলে মৃত্যুদণ্ডের মুখোমুখি হতে পারেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
শুক্রবার এক প্রতিবেদনে এমনটাই লিখেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম the Telegraph. Sheikh হাসিনাকে যুক্তরাজ্যের লেবার পার্টির এমপি টিউলিপ সিদ্দিকের খালা পরিচয় দিয়ে ওই প্রতিবেদনে বলা হয়, ৭৮ বছর বয়সী শেখ হাসিনা বর্তমান বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারাধীন। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি রাষ্ট্রীয় বাহিনীকে বিক্ষোভকারীদের বিরুদ্ধে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করার নির্দেশ দেন, যার ফলে ১৪০০ মানুষ নিহত হয়। প্রসিকিউশন দাবি করেছে, শেখ হাসিনার আদেশেই দমন অভিযানের সময় নিহতদের লাশ পুড়িয়ে ফেলা হয় এবং আহতদের চিকিৎসা থেকে বঞ্চিত করা হয়। শেখ হাসিনা অবশ্যই এইসব অভিযোগ অস্বীকার করেছে। জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ের হিসাব অনুযায়ী তার ১৫ বছর শাসনের অবসানের সময় যে গণঅভ্যুত্থান হয় তাতে অমানবিক ১৪০০ জনের প্রাণ হারায়। এই আন্দোলনের সূত্রপাত হয় ২০২৪ সালের জুলাই মাসে মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারীদের সন্তানের জন্য সরকারি চাকরিতে কোটা ব্যবস্থার বিরুদ্ধে বিক্ষোভ থেকে। অল্প সময়ের মধ্যে তা শেখ হাসিনার পদত্যাগের দাবিতে দেশব্যাপী আন্দোলনের রূপ নেয়। ৫ আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে শেখ হাসিনা হেলিকপ্টার করে দেশ ত্যাগ করেন। কিছুক্ষণ পরেই ঢাকা বিক্ষোভকারীরা তার সরকারি বাসভবনে প্রবেশ করে। একই দিনে ঢাকায় একটি ব্যস্ত এলাকায় নিরাপত্তা বাহিনীর গুলিতে ৫২ জন নিহত হয়, যা বাংলাদেশের ইতিহাসের অত্যন্ত রক্তক্ষয়ী ঘটনা হিসেবে বিবেচিত। তার শাসনামলে ব্যাপক ভোট কারচুপি, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, নির্বিচারে গ্রেপ্তার, নির্যাতন এবং গুমের অভিযোগ উঠেছিল, যার মধ্যে শিশুদের গুমের ঘটনাও ছিল। প্রসিকিউটর মইনুল কবির জানান, তার দল ফোন রেকর্ড, অডিও ভিডিওর প্রমাণ এবং সাক্ষ্য সংগ্রহ করেছে, যা শেখ হাসিনাকে সরাসরি ওই হত্যাকাণ্ডের সঙ্গে যুক্ত করে। তিনি বলেন, আমরা প্রমাণ করতে পারব যে তিনি মৃত্যুদণ্ডের যোগ্য। তার সরাসরি নির্দেশেই এই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। আদালত ইতিমধ্যেই শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। ধারণা করা হচ্ছে তারা বর্তমানে ভারতে অবস্থান করছে। অন্যদিকে সাবেক পুলিশ প্রধান চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে জুলাই মাসে গ্রেপ্তার করা হয় এবং তিনি দোষ স্বীকার করেন। তিনি স্বীকারোক্তিতে বলেন, শেখ হাসিনার নির্দেশেই তিনি বিক্ষোভকারীদের ওপর হেলিকপ্টার ও ড্রোন হামলা চালিয়েছিলেন এবং প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করেছিলেন। প্রধান প্রসিকিউটর তাজুল ইসলাম আদালতে বলেন, শেখ হাসিনা ১৪০০ বার মৃত্যুদণ্ডের যোগ্য। যেহেতু তা মানবিকভাবে সম্ভব নয়, তাই অন্তত তাকে একবার মৃত্যুদণ্ড দাবি করেন তিনি। তাই আমরা অন্তত একটি মৃত্যুদণ্ড দাবি করি। তার একমাত্র উদ্দেশ্য হলো ক্ষমতা চিরস্থায়ী করা, নিজে ও পরিবারের জন্য। তিনি এক কঠোর অপরাধীতে পরিণত হয়েছেন এবং তার বর্বরতার জন্য কোনো অনুশোচনাও প্রকাশ করেননি, যোগ করেন তিনি।
এদিকে রোববার থেকে শেখ হাসিনার পক্ষের আইনজীবী তাদের যুক্তি উপস্থাপন শুরু করবেন, যা আগামী সপ্তাহে শেষ হবে বলে আশা প্রকাশ করা হচ্ছে। চূড়ান্ত রায় নভেম্বরের মধ্যভাগে ঘোষণা হতে পারে। অভিযোগ প্রমাণিত হলে শেখ হাসিনার সম্পত্তি বাজেয়াপ্ত ও নিলামে বিক্রির প্রক্রিয়া শুরু হতে পারে, যার অর্থ ক্ষতিগ্রস্তদের মধ্যে বণ্টন করা হবে। তার রাষ্ট্রনিযুক্ত আইনজীবী দাবি, বিক্ষোভকারীদের সহিংস হামলার জবাবে বাধ্য হয়েই পুলিশ গুলি চালায়। শেখ হাসিনা ইতিমধ্যেই আদালত অবমাননার দায়ে 6 মাসের কারাদণ্ড এবং তার বিরুদ্ধে দুর্নীতির মামলাও চলছে। অন্যদিকে ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিক, যিনি এই বছর জানুয়ারিতে যুক্তরাজ্য সরকারি পদ থেকে পদত্যাগ করেন, তিনিও বাংলাদেশে অনুপস্থিত অবস্থায় বিচারাধীন। তার বিরুদ্ধেও অভিযোগ, তিনি তার খালার প্রভাব খাটিয়ে নিজের পরিবারের জন্য জমি প্লট বরাদ্দের প্রভাব খাটিয়েছে, যদিও তিনি এই অভিযোগ অস্বীকার করেছেন। এদিকে বাংলাদেশে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠান হওয়ার কথা। সেখানে শেখ হাসিনার প্রতিদ্বন্দ্বী দল বিএনপি এখন ফেভারিট হিসাবে বিবেচিত। তবে শেখ হাসিনার দল আওয়ামী লীগকে সব ধরনের রাজনৈতিক কার্যক্রম ও নির্বাচনে অংশগ্রহণ থেকে নিষিদ্ধ করা হয়েছে। কবিরহাটে বিএনপি জামায়াতের সংঘর্ষে আহত 10। নোয়াখালীর কবিরহাটে বিএনপি জামায়াতের নেতাকর্মীদের সংঘর্ষে সাংবাদিকসহ 10 জন আহত হয়েছে। এই সময় ককটেল বিস্ফোরণ এবং জামায়াতের অফিস ও ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর করা হয়। রাতে কবিরহাট বাজারে এই ঘটনা ঘটে। আহতদের কবিরহাট স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। জানা গেছে, গতকাল সকালে শিবিরের আয়োজনে জামায়াতের নামাজ পড়ুয়া তরুণদের সাইকেল প্রদান অনুষ্ঠানে বিএনপির আবেদ গ্রুপের লোকজন হামলা করে। এতে অনুষ্ঠান পণ্ডু হয়ে যায়। এর প্রতিবাদে রাতে জামায়াত শিবির কবিরহাট বাজারে একটি বিক্ষোভ মিছিল বের করে। এই সময় বিএনপির নেতাকর্মীদের একটি মিছিল তাদের মুখোমুখি হলে সংঘর্ষ বেঁধে যায়। চলে ধাওয়া পাল্টা ধাওয়া এবং বেশ কয়েকটি ককটেল বিস্ফোরণ হয়। জামায়াতের দলীয় অফিস এবং বেশ কয়েকটি ব্যবসা প্রতিষ্ঠানও ভাঙচুর করা হয়। সংঘর্ষে আহতদের মধ্যে রয়েছে দৈনিক ইনকিলাবের কবিরহাট উপজেলা সংবাদদাতা সাইফুল ইসলাম নিশাত, কবিরহাট কলেজ ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক রিকান, কলেজ ছাত্রদলের সহসভাপতি ইয়াসিন রাব্বি, পৌরসভা ছাত্রদলের কর্মী নবেল মাহমুদ। এই বিষয়ে কথা বলতে উপজেলা বিএনপির আহ্বায়ক কারুল হুদা চৌধুরী লিটন এবং কবিরহাট পৌরসভা বিএনপির আহ্বায়ক মোস্তাফিজুর রহমান মঞ্জুর মোবাইলে একাধিকবার কল দিলেও তারা রিসিভ করেনি। উপজেলা জামায়াতের আমির ফখরুল ইসলাম মিলন বলেন, জামায়াত শিবিরের বিভিন্ন কর্মসূচিতে বিএনপি যুবদল ছাত্রদল বাধা দিতে আসছিল। গতকাল সকালে আমাদের অনুষ্ঠানে হামলার প্রতিবাদে সন্ধ্যায় বিক্ষোভ মিছিল করা হয়। এই সময় বিএনপির কর্মীরা আবারও অতর্কিত হামলা করে। এদিকে সকালে প্রশাসনের উদ্যোগে আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণে রাখার জন্য উভয় দলের নেতাকর্মীদের ডেকে একটি সমঝোতার বৈঠক হয়। বৈঠকে এলাকায় শান্তিপূর্ণ সহাবস্থান রক্ষায় দুই দলের নেতারা প্রশাসনকে আশ্বস্ত করেন। কবিরহাট থানার ওসি মোহাম্মদ শাহিন মিয়া জানান, বর্তমান পরিস্থিতি শান্ত রয়েছে।
দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।